প্রবল ঠান্ডা কিন্তু দক্ষিণবঙ্গে, প্রচণ্ড ঠান্ডার প্রকোপ বলা চলে দক্ষিণবঙ্গ। শুধু দক্ষিণবঙ্গ নয়, উত্তরবঙ্গেও কিন্তু ব্যাপক ঠান্ডার যে প্রকোপ সেটা কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ যে ঠান্ডার যে বলা চলে যে ইনিংস, শীতের ইনিংস কিন্তু ভালো রকমই চলছে। আরও কি তাপমাত্রা নামবে নাকি সমস্ত আপডেট আপনাদের জানাবো এবং আজকে কেমন কি তাপমাত্রা ছিল এবং আগামী কয়েকদিন কেমন কি তাপমাত্রা থাকবে সমস্তটা কিন্তু আপনাদের এখানে কিন্তু জানাবো। আজ হলো চব্বিশ তারিখ এবং চব্বিশ তারিখ এখন আমি সন্ধ্যার দিকে ভিডিও শ্যুট করছি এবং এই মুহূর্তে আপডেট আছে কিন্তু উনত্রিশ তারিখ অবধি। উনত্রিশ তারিখ অবধি কি আপডেট উঠে আসছে সমস্তটা আপনাদের জানাবো। সো আমি আছি কিন্তু টেম্পারেচার মোডে। সো এখানে দেখতে পাচ্ছেন এখন যে প্রায় বলা চলে সন্ধেবেলা, প্রায় কেন সন্ধেবেলায়, এবং এখন কলকাতায় দেখতে পাচ্ছেন বাইশ ডিগ্রির কাছাকাছি টেম্পারেচার, হুগলির দিকে উনিশ ডিগ্রি, বর্ধমান উনিশ ডিগ্রি, এদিকে দুর্গাপুর কুড়ি ডিগ্রি, পুরুলিয়া উনিশ ডিগ্রি, ঝাড়গ্রাম উনিশ ডিগ্রি, খড়গপুর কুড়ি ডিগ্রি, এদিকে উপকূলের দিকে বাইশ ডিগ্রি হলদিয়া এবং কৃষ্ণনগর আঠেরো ডিগ্রি সেন্টিগ্রেড। সো দেখতে পাচ্ছেন যে দক্ষিণবঙ্গে প্রচণ্ড যে ঠান্ডার প্রকোপ এবং শুধু ঠান্ডা নয়, তার সাথে সাথে আমরা কিন্তু কুয়াশাও দেখতে পাচ্ছি এবং এই কুয়াশাও কিন্তু যে ভালো রকম রয়েছে এবং ভালো রকম যে প্রতিদিনই প্রায় দেখা যাচ্ছে কম বেশি। তবে গতকাল এবং যে আগের কয়েকদিনও কিন্তু খুব বলা চলে একটা যে যে ঠান্ডার যে পরিস্থিতি অর্থাৎ যে টেম্পারেচার সেটা অনেকটাই কিন্তু নামছে এবং আরও হয়তো আজ হলো চব্বিশে ডিসেম্বর, পঁচিশে ডিসেম্বর অর্থাৎ বড়দিনের পর কিন্তু, এবং বলা চলে বড়দিন থেকেই আরও হয়তো যে এই যে ঠান্ডার যে প্রকোপ সেটা কি আরও কি বাড়বে নাকি সেটাই আপনাদের এখানে দেখাবো। সো আমি এখানে একটু ট্র্যাকটা এগোচ্ছি। আজ রাতের দিকে যদি টেম্পারেচার বলি, এখানে কলকাতায় উনিশ ডিগ্রি দেখাচ্ছে, এদিকে আরামবাগের দিকে ষোলো ডিগ্রির কাছাকাছি চলে যাচ্ছে, বর্ধমান ষোলো ডিগ্রি, বাঁকুড়া ষোলো ডিগ্রি। এদিকে আমরা যদি দেখি একটু, এদিকে আমরা এখানটা দেখি পুরুলিয়া পনেরো ডিগ্রির কাছাকাছি, খড়গপুর আঠেরো ডিগ্রিতে নামছে। আরও আমি এখানে ট্র্যাকটা এগোচ্ছি এবং আরও আমরা এখানে রাতের দিকে যদি দেখি পুরুলিয়া বারো ডিগ্রির কাছাকাছি কিন্তু নামছে, বাঁকুড়া চোদ্দো ডিগ্রি, কলকাতা সতেরো ডিগ্রি, হুগলি পনেরো ডিগ্রির কাছাকাছি, সো পনেরো ডিগ্রি। এবং এখানে আমি আরও যে এখানে এখানে আমি এখানে ট্র্যাকটা এগোচ্ছি, এখানে পঁচিশ তারিখ ভোর চারটে নাগাদ এই সময় টেম্পারেচারটা যদি দেখি আরও ডাউন, পুরুলিয়া দশ ডিগ্রির কাছাকাছি কিন্তু টেম্পারেচার নামছে, বাঁকুড়া এগারো ডিগ্রি, বর্ধমান এগারো ডিগ্রির কাছাকাছি, এদিকে যদি দেখি কলকাতা চোদ্দো ডিগ্রির কাছাকাছি, উপকূলের দিকে চোদ্দো ডিগ্রি। এবং এখানে ট্র্যাকটা এগোচ্ছি এবং দিনের দিকে যদি তাপমাত্রা দেখি ওই বাইশ তেইশ ডিগ্রির কাছাকাছি থাকবে। এবং পঁচিশ তারিখ আমি যদি এখানে রাতের দিকে দেখি একই টেম্পারেচার কিন্তু বজায় থাকছে। এখানে একটু এখানে ছাব্বিশ তারিখ যাই, আমি একটু ছাব্বিশ তারিখ ভোরের দিকে যদি দেখি এই ছাব্বিশ তারিখ ভোরের দিকেও প্রায় ওই একই টেম্পারেচার, পুরুলিয়ার দিকে দশ ডিগ্রির কাছাকাছি কিন্তু মারাত্মক ঠান্ডা। এদিকে হুগলি, যে বলা চলে বর্ধমান, বাঁকুড়া এইসব জায়গাতেও কিন্তু যে এগারো বারো ডিগ্রির কাছাকাছি টেম্পারেচার নামছে। কলকাতা চোদ্দো ডিগ্রির কাছাকাছি নেমে যাচ্ছে টেম্পারেচার। উপকূলবর্তী এরিয়ায় কিন্তু, অর্থাৎ এখানে আমরা যদি দেখি হলদিয়ার কাছাকাছি তেরো ডিগ্রির কাছাকাছি। এবং এখানে আমরা ছাব্বিশ তারিখ সাতাশ তারিখও যদি আমরা একটু দেখি ওই ভোরের দিক করে প্রায় একই কিন্তু যে টেম্পারেচার থাকছে। এবং আঠাশ তারিখও আমরা যদি দেখি একটু ভোরের দিকে, এখানে তিনটের সময়, ভোর তিনটে, এখানে চারটের সময় আমরা একটু দেখি, এখানে পাঁচটা চারটের সময়, সো দেখতে পাচ্ছেন একই কিন্তু যে টেম্পারেচার, অর্থাৎ যে ঠান্ডার ইনিংস কিন্তু পুরোপুরি বজায় থাকবে এবং বড় দিনেও কিন্তু যে ভালো রকম যে ঠান্ডা কিন্তু থাকবে, অর্থাৎ পঁচিশে ডিসেম্বর ক্রিসমাসের দিনও কিন্তু প্রচণ্ড ঠান্ডার যে প্রকোপ, অর্থাৎ যে শীতের যে একটা ইনিংস সেটা কিন্তু দক্ষিণবঙ্গে আপাতত যে বলা চলে যে চলবে উনত্রিশ তারিখ অবধি, উনত্রিশে ডিসেম্বর অবধি যেটুকু আপডেট উঠে আসছে সেটা আপনাদের বলছি, এবং তারপরেও চলবে। তবে এখনকার আপডেট অনুযায়ী যেটা উনত্রিশে ডিসেম্বর অবধি যে আপডেট উঠে আসছে সেই অনুযায়ী আমি বলছি, এখানে উনত্রিশে ডিসেম্বর অবধি কিন্তু যে ভালো রকম কিন্তু ঠান্ডা দেখাচ্ছে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে, এবং যে ক্রিসমাসেও কিন্তু ভালো রকম যে ঠান্ডা থাকবে। সো এখানে দক্ষিণবঙ্গ দেখলাম, উত্তরবঙ্গের দিকটাও যদি দেখি উত্তরবঙ্গ ব্যাপক ঠান্ডার যে ইনিংস থাকবে। আজকে আমি যদি দেখি আজকে এবং রাতের দিকে, সো দেখতে পাচ্ছেন প্রচণ্ড ঠান্ডা উত্তরবঙ্গের উপরের দিকে জেলা। এখানে দার্জিলিং যদি দেখি আট ডিগ্রি সেন্টিগ্রেড, শিলিগুড়ি চোদ্দো ডিগ্রির কাছাকাছি, আলিপুরদুয়ার ষোলো ডিগ্রির কাছাকাছি দেখাচ্ছে, এদিকে মালদা চোদ্দো ডিগ্রির কাছাকাছি কিন্তু দেখা যাচ্ছে। এবং আমরা এখানে পঁচিশ তারিখ যদি দেখি, পঁচিশ তারিখ ভোরের দিকে আমরা একটু টেম্পারেচারটা দেখি, সো দার্জিলিং আট ডিগ্রির কাছাকাছি, শিলিগুড়ি তেরো ডিগ্রি, আলিপুরদুয়ার এখানে যদি দেখি চোদ্দো ডিগ্রি, এদিকে দিনাজপুরের দিকে দুই দিনাজপুরের কাছাকাছি সেখানে কিন্তু প্রায় যে এগারো ডিগ্রির কাছাকাছি, মালদা বারো ডিগ্রি, অর্থাৎ উত্তরবঙ্গেও কিন্তু হাড় কাঁপানো ঠান্ডা সেটা আপাতত বজায় থাকবে। এবং এখানে আঠাশ তারিখ উনত্রিশ তারিখ নাগাদ একবারে দেখি, এখানে আঠাশ তারিখ উনত্রিশ তারিখ নাগাদই এখানে দেখছি, উনত্রিশ তারিখ এখানে ভোর চারটের দিকে, সো এখানে টেম্পারেচার দেখতে পাচ্ছেন ভালো রকম কিন্তু ঠান্ডা উত্তরবঙ্গের ক্ষেত্রেও বজায় থাকবে, অর্থাৎ উত্তর থেকে দক্ষিণবঙ্গ সমস্ত জায়গায় কিন্তু যে শীতের ইনিংস সেটা কিন্তু বজায় থাকছে। এবং বৃষ্টির কোনো আপডেট আছে নাকি আপনাদের এখানে জানিয়ে দিই। সো বৃষ্টির কোনো আপাতত কোনো সম্ভাবনা কিন্তু থাকছে না আপাতত, যে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, তবে যে কুয়াশাচ্ছন্ন যে আকাশ সেটা দেখা যাবে। এবং এছাড়াও যে হয়তো যে এই মাসের শেষের দিক করে, অর্থাৎ ডিসেম্বরের শেষের দিক করে আঠাশ উনত্রিশ তারিখ নাগাদ করে ফের একটা পশ্চিমী ঝঞ্ঝা আসতে পারে, সেক্ষেত্রে একটু কিন্তু মেঘলা পরিস্থিতি হতে পারে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা কোনো নেই আপাতত। যে দক্ষিণবঙ্গের জন্য কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এবং যে বলা চলে যে দক্ষিণবঙ্গে কোনো আপাতত সেই পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে একটা মেঘলা পরিস্থিতি এবং যে কুয়াশাচ্ছন্ন পরিস্থিতি সেটা অবভিয়াসলি থাকবে এবং তার সাথে ঠান্ডার প্রকোপ, অর্থাৎ শীতের ইনিংস ভালো রকমই কিন্তু বজায় থাকবে এটা বলাই চলে। এখানে ক্লাউড মোডেও আপনাদের এখানে একটু দেখিয়ে দিচ্ছি, এখানে চব্বিশ পঁচিশ তারিখ করে এই হালকা একটু মেঘলা যে পরিস্থিতি সেটা হয়তো থাকবে। তাছাড়া যে বলা চলে যে বিশেষ কিছু যে কোনো বৃষ্টির সম্ভাবনা থাকছে না এবং একটা পশ্চিমী ঝঞ্ঝা আসার কিন্তু সম্ভাবনা রয়েছে এই মাসের শেষের দিক করেই, সেক্ষেত্রে একটা মেঘলা যে পরিস্থিতি থাকবে, তবে বৃষ্টির সম্ভাবনা কোনো থাকছে না দক্ষিণবঙ্গ জুড়ে। সো এখানে আমরা একটু চলে যাব একেবারে যে বলা চলে স্যাটেলাইট মোড আমাদের কি বলছে একটু দেখে নিই। এখানে স্যাটেলাইট মোডে যদি দেখি পরিষ্কার ঝকঝকে আকাশ এখন দেখতে পাচ্ছেন সন্ধ্যার দিকে আজ চব্বিশ তারিখ চব্বিশে ডিসেম্বর এবং অল্প কিছুটা মেঘ রয়েছে, যেটা বললাম অল্প কিছুটা অল্প মেঘ, যে মেঘলা পরিস্থিতি অল্প দেখা যাবে, এখনও দেখা যাবে এবং এই মাসের শেষের দিক করে হয়তো সেটা আরেকটু বাড়তে পারে। সেটা আপনাদের পরবর্তী আপডেট দেওয়ার আমি পুরোপুরি যে দেওয়ার চেষ্টা করব পরবর্তী আপডেটে আপনাদের যে জানানো যে পশ্চিমী ঝঞ্ঝা যে কেমন কি প্রভাব পড়ছে, কতটা কি মেঘ ঢুকছে যে আমাদের দক্ষিণবঙ্গের উপর, সেটা সমস্ত পরবর্তী আপডেটে আমি জানানোর চেষ্টা করব।